ওমা ওমা, আমার বাজিগুলো কোথায় রাখা আছে?
তোর বাবার তো রোদে রাখতে মনে থাকে, তুলতে কি আর মনে থাকে? টেবিলের ওপর রাখা আছে দেখ।
কি গো শুনছো? এই বাইরের আলোর সুইচটা দাও তো।
ওই যে আবার ডাক পড়ল। একটা কাজও যদি নিজে করতে পারে।
আরে কি গো শুনছো, সুইচটা দাও।
দিচ্ছি দিচ্ছি। উফ, এই লোকটা না জ্বালাতন করে মারল।
ওমা, আমি বাইরে যাচ্ছি।
শ্যামা মায়ের আশীর্বাদে মঙ্গল হোক সকলের, আলোর রোশনায়ে কেটে যাক সকল আধার। তাই CARTOON TIMES আপনাকে জানাচ্ছে দীপাবলীর শুভেচ্ছা। আলোয় ভরে উঠুক আপনার জীবন।